কথা ছিল ছুটিতেই বাড়ি ফিরবেন ফায়ার সার্ভিসের কর্মী সোহানুজ্জামান নয়ন। হঠাৎ সচিবালয়ে লাগা আগুন নেভাতে ছুটে যান তিনি। আগুন নেভাতে গিয়ে সেখানে ঘাতক ট্রাকের চাপায় ঝরে যায় নয়নের প্রাণ। অথচ আগুন নিভিয়েই বাড়ি ফেরার কথা ছিল তার। ছেলে ফিরবে সেই প্রতীক্ষায় ছিলেন মা নার্গিস বেগম। কে জানত নিতর দেহে নয়নের ফেরাই হবে শেষ ফেরা। একমাত্র ছেলেকে হারিয়ে এখন সর্বহারা নির্বাক নয়নের মা। নয়নের পরিবারের সদস্যরা জানান, নয়নের বাবা আক্তারুজ্জামান পেশায় একজন কৃষক। রংপুর মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের সরান আটপড়িয়া গ্রামেই তাদের বাড়ি। কৃষক আক্তারুজ্জামানের এক মেয়ে ও এক ছেলের মধ্যে নয়ন ছিল ছোট। আরও দুই বছর আগে ফায়ার সার্ভিসে যোগ দেন টগবগে এই তরুণ। নয়নই ছিল পরিবারের ভরসা। তাকে ঘিরেই স্বপ্ন দেখতেন তার মা, বাবা ও বোন। কিন্তু হঠাৎ এমন মৃত্যুতে যেন পুরো পরিবার নিঃস্ব হয়ে গেল।
আমার বাবা সম্পদ সব বিক্রি করে আমার সব দিয়ে দিয়া করি করছে। আমরা যথেষ্ট এর হলো বিচার চাই।
তো সবই মানে আমার যেটা আয়ের উৎস বা একটা ছেলে, আমার তো আর কোনো ছেলে নাই যে তাই আয় করবে।
হঠাৎ এমন মৃত্যুতে যেন পুরো পরিবার নিঃস্ব হয়ে গেল। এমন মৃত্যু তারা মেনে নিতে পারছেন না। আগুন নেভাতে ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের ইউনিটসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সড়কে ব্যারিকেড না দেওয়ায় সেই সড়ক দিয়ে ট্রাক ঢুকে পড়ে এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে বলে অভিযোগ নিহতের স্বজনদের। এর আগেই গত বুধবার দিবাগত রাত দুইটার দিকে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে পর্যায়ক্রমে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নেভানোর কাজে নামে। দায়িত্ব পালনেও তেজগাঁ থেকে ছুটে গিয়েছিলেন স্পেশাল ইউনিটের এই সদস্য নয়নও যুক্ত হয়েছিলেন আগুন নেভানোর কাজে। পানির পাইপ সংযোগ দিতে সচিবালয়ের রাস্তার উল্টো পাশে যাওয়ার সময় বেপরোয়া গতির একটি ট্রাক ধাক্কা দেয় তাকে। মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি নয়নকে। নয়নের এমন অকাল মৃত্যুতে তার পরিবার ও গ্রামে শোকের মাতম চলছে। Desk report, Rangpur timeline, Mithapukur.